ডাক নাম অনেক হতে পারে, কিন্তু বার্থ সার্টিফিকেটের নাম তো একটাই থাকবে নাকি? সেখানে তার সোনা মোনা লোহা ভাঙা টিন ভাঙা এসব থাকবে না, একটাই নাম থাকবে তো। তো গৌর হরিরও তো এরকম একটা নাম ছিল, কি নাম সেই নামটা? বিশ্বম্ভর। কি নাম? শচী ঠাকুরানীর পিতা। শচী ঠাকুরানীকে গৌরহরির মা, ওনার পিতা শ্রী নীলম্বর চক্রবর্তী গণনা করে নাম রেখেছিলেন বিশ্বম্ভর। বিশ্বের ভার যিনি নিয়ে বসে আছেন তিনি হলেন বিশ্বম্ভর। কি গো মা, মনে থাকবে তো নামটা? বিশ্বম্ভর। কার নাম? গৌর হরির নাম। গৌ, তাহলে বিশ্বম্ভরের দাদার নাম কি নাম? বিশ্বরূপ। জানা ছিল? জানা ছিল না? এই রে, তাহলে গৌর হরি দাদার নাম কি বললাম? বিশ্বরূপ। আর বলবেনি তাই গৌর? বলে না তো? এখন প্রশ্নটা হলো, বিশ্বরূপের নাম কজন জানতে? অধিকাংশ মানুষ জানতে না, আজ জানলে। তাহলে এখন প্রশ্ন হলো যে বিশ্বরূপ যদি গৌরহরি দাদা হয়, তাহলে নিতাইকে কেন গৌরহরি দাদা বলি? বা নিতাই গৌরকেই তো আমরা চিনি, এই বিশ্বরূপটা আবার কোথা থেকে এলো? তাই তো? তা চলো এই তত্ত্বটাই আজকে আমরা জানবো। জেনে রাখো, গৌরহরির দাদার নাম হলো বিশ্বরূপ। বিশ্বম্ভর বিশ্বরূপ হলো দুই ভাই। এবার বিশ্বরূপের পরিবর্তে নিতাই এলো কিভাবে, সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করবো। তার আগে একটা জিনিস জেনে রাখো, তাহলে লীলাটা বুঝতে সুবিধা হবে। যেমন ধরো, কিভাবে বোঝাই বলো তো? হ্যাঁ, আমি যখন জন্ম নিয়েছিলাম আমার নাম রেখেছিল শিউলি দাস, তাই তো? মায়েরা বাবারা আদর করে নাম রেখেছিল, মা বাবা পরিবারের জন। এইবার যখন আমার 21 বছর বয়স হলো, এখন তোমরা সেই নামেই তো আমাকে চিনছ না? আলাদা করে একটা নাম জুড়িয়ে দিয়েছি আমি। মায়েরা বাবারা আমাকে অনেক নাম দিয়েছে, কিন্তু আসল তো এটাই রয়েছে। কিন্তু তোমারও জন্মের সময় যে নাম রাখা হয়েছিল এখন সেই নামটা আছে, তোমাকে সেই নামে সবাই চেনে। কিন্তু নিতাই নাম কারোর জন্মসূত্রের নাম নয়, অর্জিত নাম। যেমন মহাপ্রভু নাম, গৌরহরির নাম কি? অর্জিত নাম। এটা অর্জিত মানে পরে অর্জন করেছেন তিনি। যখন সন্ন্যাস নিলেন 24 বছর বয়সে, তখন তার নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। 24 বছর বয়সে গিয়ে এই নামটা হলো, আগে কিন্তু ছিল না। তাই দেখবেন গৌরহরির যত লীলা আছে, 24 বছর আগের যত লীলা, সবেতে গৌরহরি বলা হয়েছে, মহাপ্রভু নয়। কারণ মহাপ্রভু তখন নামটা ছিল না, আমি ডাকবো কি করে? 24 বছর বয়সে গিয়ে যখন তিনি সন্ন্যাস নিলেন, তারপর তার মহাপ্রভু নাম হলো। তো ঠিক সেই রকম এই নিতাই চাঁদ বা নিত্যানন্দ কোনো জন্মসূত্রে কারো নাম নয়, অর্জিত নাম। কিভাবে অর্জন হলো সেই বিষয়বস্তুটা কিন্তু জানতে হবে। আসুন আমরা নিতাই গৌরকে কেন দুই ভাই বলি বা কবে থেকে নিতাই গৌর দুই ভাই হলো সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। তিমির কলিযুগের যে ঘোর অন্ধকার, কিসের অন্ধকার? মায়া। আর এই মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা হয়েছি জ্ঞান অন্ধ কাম অন্ধ জীব।
হরি বল।
এইবার বাবা আপনি বলবেন, ও মা, এই জ্ঞান অন্ধ কাম অন্ধ জীবটা আবার কি? অন্ধ জীব জানি কার চোখে দেখতে পায় না, এ আবার জ্ঞান অন্ধ কাম অন্ধ, আবার অন্ধেরও ভাগ আছে। আমরা অন্ধ নই, আমরা হচ্ছি জ্ঞান অন্ধ কাম অন্ধ। সেটা কিরকম বলে, রাগ করবে না তো একটা কথা বলবো? এখানে তো বহু বছর কীর্তন হচ্ছে, প্রতি বছর কীর্তন শুনতে আসো, আশেপাশে কীর্তন হয় শুনতে যাও, কম বেশি সব কীর্তনিয়াই তো হরিবাসরে দাঁড়ায়, চিৎকার করতে করতে বলে যায়, কম বেশি সবাই বলে ভগবানের চরণ আশ্রয় করো, সৎপথে থাকো, বলে তো। গুরুচরণ আশ্রয় করো, গলায় তুলসীর মালা নাও, ভগবানের সেবা করো, কি বলে? হ্যাঁ কি না? শুনেছো এর আগে না কথাগুলো নতুন শুনেছো? কতজনের গলায় তুলসীর মালা আছে দেখো।
হরি বল।
অমনি হেসে ফেললো। ও বাবা, আবার এ ওর দিকে তাকাচ্ছে বলে এক একজন এইরকম করছে। কি হবে ঢাকা দিয়ে? আমায় ঢাকা দেবে, আমি দেখতে পাবো না, পাশের জন দেখতে পাবে না, আর যে দেখার মালিক সে কি দেখতে পাবে না?
হরি বল।
ঢাকা দিলে বুঝি তার চোখে ঢাকা দেওয়া যায়। হরিবল হরিবল। এই পরিস্থিতিটাকে বলছে জ্ঞান অন্ধ জীব। আমি জ্ঞানী হচ্ছি, আমি জানছি, কিন্তু তবু অন্ধের মতো করছি না, মানছি না। একটা কথা জেনে রাখবে মা, আমার প্রচন্ড জ্বর, আমি যদি ডাক্তার না দেখাই, ওষুধ সেবা না করি, কোনো কারোর ক্ষমতা নেই আমার জ্বর ভালো করে দেওয়া। আছে কি?
হরি বল।
তাই জ্বরকে দূরীভূত করতে হলে, এই জ্বর নামক ব্যাধি থেকে আমাকে বাঁচতে হলে আগে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার যে ওষুধ দেবে সেটাকে নিতে হবে, বা সেই ওষুধটা নিয়ে এসে আবার বাড়িতে রেখে দিলে হবে না, কি করতে হবে?
নিয়মিত সেবা করতে হবে, কিন্তু আমরা অর্ধেক অর্ধেক করি। আমার ব্যাধি হয়েছে, কি ব্যাধি? মায়ারূপ ব্যাধি। আর এই মায়ারূপ ব্যাধিকে দূরীভূত করার জন্য ডাক্তার হলেন কে? গুরুদেব। এইবার কেউ কেউ ডাক্তারের কাছে কেউ কেউ যেতে পারে না, তাই তো? কেউ কেউ দীক্ষা এখনো নেননি। আর যে কজন ডাক্তারের বাড়ি গিয়েছে, ডাক্তার বিধি নিয়ম দিয়ে দিয়েছে, কি গো শুধু কি দীক্ষা দিয়ে ছেড়ে দেয়? নিয়ম শিখিয়ে দেয় না? শিখিয়ে দেয় তো, ওষুধ দেয় তো। কি ওষুধ? ওই নাম হলো ওষুধ, শ্রুতিমূলে ওষুধটা দিয়ে দিল, আর নিয়মটা সেবা কি করে করতে হবে নিয়মটা শিখিয়ে দিল। এইখান অব্দি অনেকের হয়েছে, তাই তো? এই অব্দি অনেকের হয়েছে। এইবার বাকি রইল, ডাক্তার তো তোমাকে ধরে নিয়ে বসে থাকবে না, ডাক্তারে কি আর রোগী নেই? এইবার তুমি বাড়ি চলে গেলে, এইবার যদি তুমি সেবা করো তো তুমি বাঁচবে, আর না হলে আর ডাক্তারের তো কিছু করার নেই, সে তো আর মেরে ধরে খাওয়াতে পারবে না ওষুধ। তাই আমরা কি করলাম, বাড়িতে এসে গলায় তুলসীর মালাটা খুলে, যা বাবা তুই ওখানেই থাক, বছরে মাঝে মাঝে একদিন করে টেনে টুনে বার করব, কোন রকম তাপ্পি তুপ্পি দিয়ে গলায় একটু জড়িয়ে জন্মাষ্টমীটা পালন করব, তারপরে বাবা আবার তুলে।
হরি বল।
হ্যাঁ, আর ওই ওষুধ নাম ও তো নিয়ে আসাই সার। কিছু কিছু এরকমও ভক্ত আছে গুরুমন্ত্র নিয়ে এসে তার মনেই নেই মনে হয়। হ্যাঁ,
আমরা ভক্তবৃন্দদের তরফ থেকে, মা বোনের তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে সম্মানীয় কীর্তনিয়া শিউলি দাসকে বরণ করে নিচ্ছি এবং সঙ্গে তার সম্প্রদায়কেও ধন্যবাদ। শুভ মস্তু।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল হরি বল। তাহলে বাবা এই যে অবস্থা হয়ে গেছে আমাদের, ওই লজ্জা, লোকে কি বলবে, হ্যাঁ, এই পরিস্থিতিতে পড়ে গিয়ে আমাদের আর সেবা করা হচ্ছে না, ঔষধ মানে নাম জপ করা হচ্ছে না, তুলসী মালাটাও নেওয়া হচ্ছে না, ললাটে একটু চন্দনও লাগানো হচ্ছে না, যে আমাদেরকে বাধা দিয়ে রেখে দিয়েছে ওটাই হলো মায়া। এইবার বাকি রইল জ্ঞান অন্ধ জীব হয়ে গেল, এবার বাকি রইল কি? কামন্ধ জীব। কামন্ধ জীব কিরকম? বলে শ্রীমৎ কর্মযোগে বলেছে নিষ্কাম কর্ম করে যাও। নিষ্কাম কর্ম মানে কি? কামনাবিহীন কর্ম। কামনাবিহীন কর্ম মানে কর্ম করে যাও, ফলের আশা করো না, কারণ কর্ম তোমার নিয়ন্ত্রণে, ফল তোমার নিয়ন্ত্রণে নয়। আমি কাজ করতে পারবো, ফল আমার হাতে নেই, ফল তার হাতে। কিন্তু আমরা কি করি? আগে কি পাবো বলো, তারপর কাজে যাচ্ছি, তাই তো? হ্যাঁ কি না করি তো? আরে বাবু, যতই তোমাদেরকে বলি, কথাটা যতই তোমাদেরকে বলি, দাঁড়িয়ে আছি তো এইখানে, বলতে হয় বলি, সত্যি কথাই বাপু, গায়ে তো আমারই বেশি লাগে। আমি তো 2 বছর আগে হাঁকিয়ে দিয়েছি, কত দেবে বলো দাদা, তারপর যাওয়ার চিন্তা, নাহলে ফোনটা রেখে দাও। তা আমার গায়ে লাগবে না, লাগবে কার গায়ে? হরি বল হরি বল। তা এই হচ্ছে জ্ঞানন্দ কামন্ধ জীব। আর এই জ্ঞানন্দ কামন্ধ জীব হয়ে অজ্ঞানতার অন্ধকারে ডুবে গেছি। আর এই অজ্ঞানতার অন্ধকার দূরীভূত করার জন্য শাস্ত্রে কি বললেন? অজ্ঞানাং তিমিরাং রস্য জ্ঞানাঞ্জেন শলাকয়া চক্ষুর্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানং তিমিরাং ধাস্য, তিমির শব্দের অর্থ কি বলেছিলাম? অন্ধকার। অজ্ঞানং তিমিরং ধ্বংস, অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে জ্ঞানাঞ্জেন শলাকয়া, শলাকয়া কথার অর্থ হচ্ছে আলো, জ্ঞানের আলোটা যিনি জেলে দেবেন তিনি হলেন কে? গুরুদেব। চক্ষুর্মিলিতং ইয়েনা, চোখটা যিনি খুলে দেবেন। হ্যাঁ গো, তোমাদের সব চোখ খোলা না বন্ধ? আরে সবার খোলা নেই, কিছু কিছু লোকের এরই মধ্যে ঝাঁপ পড়ে গেছে, টেনে টুনে খুলছে, একটু করে দেখে আবার বন্ধ করে দেয়। হ্যাঁ, আর এখন 100 জনের মধ্যে 95 জনের বন্ধ হয়েছে, 1 ঘন্টা পর মোটামুটি 60 জনের বন্ধ হয়ে যায়। তখন টেনে টুনে খুলতে হবে, খোঁচা দিয়ে দিয়ে খুলতে হবে। কেন? না না আছে। আরে বাবারা একটা কাজ করেছে, একটু উঁচু করে দিয়েছে না, দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, হরি বল হরি বল। তা বাবা এবার কোন চোখ খোলার কথা বলছে? এই চোখ তো আমাদের খোলাই আছে। বলছে এই চোখটার কোনো দাম নেই, 40 পেরোলে চশমা না দিলে সামনের ব্যক্তিকে চেনা যায় না, ভগবানকে চিনবে কি করে? আমাদের একটা জ্ঞানের নয়ন আছে, একটা ভক্তির নয়ন আছে। ভক্তির নয়নটা কাদের উন্মোচিত হয়েছে? না কেউ কোনো কোনো ব্যক্তি বলে ভগবান বলে কিছু নেই, আর কোনো কোনো ব্যক্তি কৃষ্ণ নাম শুনলেই চোখে জল আসে। তো যার ওই জ্ঞানের নয়নটা উন্মোচিত হয়েছে, একমাত্র তারই কৃষ্ণ নামে নয়ন বাড়ি আসবে, আর কারোর আসবে না।
হরি বল।
তাই এই চোখ সংসারের জন্য কাঁদতে জানে, কিন্তু ভক্তির নয়ন না হলে এই নয়নে গোবিন্দ অশ্রু বাড়ি আসে না। আর সেই অশ্রু বাড়ি আনতে, সেই গুরুতত্ত্ব প্রচার করতে কে এলো? স্বয়ং ভগবান। কি বললেন শাস্ত্রে? জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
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 ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে,
আর ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
আর ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
সে যে গুরু হয়ে ধরা এলো,
গুরু হয়ে ধরা দিল, সে যে গুরু হয়ে ধরা দিল,
সে যে গুরু হয়ে ধরা দিল,
কলির জীবের উদ্ধারিতে।
গুরু হয়ে ধরা দিল, সে যে গুরু হয়ে ধরা দিল।
কলির জীবের উদ্ধারিতে।
আজকে স্বয়ং ভগবান আমাদের কাছে গুরু হয়ে কলির জীবের দ্বারে দ্বারে নাম প্রচার করছে। কেমন ভাবে মহাজন কলম দিচ্ছেন, অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
অসাধারণ চিন্তামণি বিধি মিলয় লয়ানি।
নিতাই গৌর হরি হরি হরি
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লোয়ানি।
অসাধারণ চিন্তামণি বিধি মিলয় লয়ানি।
গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
নানা হয় না আর হবার নয়,
নানা হয় না হওয়াই নয় রে, নানা হয় না হওয়াই নয় রে,
হয় না আর হবার নয় রে।
এমন দয়াল গৌর হরি
হয় না হওয়াই নয় রে,
এমন দয়াল গৌর হরি, এমন দয়াল গৌর হরি
হয় না হওয়াই নয় রে।
কলি যুগে হয়ে গেল।
এমন দয়াল গৌর হরি,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি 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 বল।
কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, হয় না আর হবার নয় রে।
এমন দয়াল গৌর হরি, এমন হয় না হওয়াই নয় রে, হয় না হওয়ার নয় রে।
কত সুন্দর কথা দেখো, বলছে অসাধনে চিন্তামণি বিধি মিলাই লইয়ানি গোরা বড় দয়ালু ঠাকুর। একমাত্র গৌর হরিকেই কিন্তু দয়াল ঠাকুর বলা হয়েছে, শ্রীকৃষ্ণকেও নয় আর শ্রীরামচন্দ্রকেও নয়। কেন বলা হয়নি? বলছে কৃষ্ণকে যে ডেকেছে তো তার ঘরে গেছে, তাই তো? কৃষ্ণকে যে ডেকেছে সে তার ঘরে গেছে। এইবার শিশুপাল দুষ্ট, কৃষ্ণ বধ করে দিয়েছে। কংস দুষ্ট, কৃষ্ণ বধ করে দিয়েছে। রাবণ দুষ্ট, রামচন্দ্র কি করেছে? বধ করে দিয়েছে। তাই যদি হয়, আমার গৌর হরিকে যারা মেরেছে তাদেরও তো পায়ে ধরে বলেছে তোমার নাম বলো,
হরি বল।
সে তো কাউকে বধ করেনি। বাকি রইল চাঁদ কাজী কি ভগবানকে ডেকেছিল? ডাকে না। জগাই মাধাইকে ডেকেছিল? ডাকেনি। চপল গোপালকে ডেকেছিল? ডাকেনি। তো ভগবান তবুও গিয়ে কোল দান করেছে, আয় আয়।